রে কত দূর তুই আসিস তো হ্যাঁ হ্যাঁ অন দা ওয়ে প্রায় সামনে ওকে চল আয় আমরা এখান থেকে অটো করে নেব বুঝলি না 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 আমি তোমার পার্সোনাল কার নিয়ে আসছি ওয়েট ব্রো আই এম কামিং জাস্ট মিনিট ওকে আই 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 ওট আরে এদিকে এই রুটি যাচ্ছে কি আমরা সোমেন্দর চা দোকানে যাচ্ছি তো ভাই প্রচন্ড গরম বাইরে চায়ের দোকান বাদ দে আর চলকে ক্যাফেতে যাই হুম ওকে ভাই একটা কথা জানিস তো আ ওয়ান এক মিনিট এক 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 মিনিট হ্যালো হ্যাঁ আমি তো নামটা দিয়েছিলাম তোমাকে একটা কাজ তুমি ঠিক করে করতে পারো না আমি যদি সবকিছু দিয়ে আসি তা তুমি কিছু আসো ইডিয়েট রাখো কি হলো এত রেগে যাচ্ছিস কেন কে বলছিল ফোনটা ছা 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 তুই বুঝবি না তো আচ্ছা কি বলছিস বল আমি বলছিলাম আমার না ডান্স প্রোগ্রাম আছে জানিস সামনে যাবি তো তুই ভাই কথা দিতে পারছি না কিন্তু দেখব দেখ এরকম বলিস না তুই আমার সমস্ত প্রোগ্রামে থাকিস বল এটা তুই বলতে পারছিস তুই না থাকলে হয় বল আমারও তো মানে একটু একটু হয় বুঝতে বুঝতে পারছি টেনশনের ব্যাপার কিন্তু বিশ্বাস কর চেষ্টা করছি কথা দিতে পারবো না ঠিক আছে কথা বলতে বলতে ক্যাফেতে পৌঁছালাম একটা ফাঁকা টেবিল দেখে বসলাম ওয়েটার এদিকে কি খাবি বল

চ তোকে বাড়ির বদলে ড্রপ করে দিচ্ছি ছা আচ্ছা আচ্ছা চলে যাব আমি ডান্স পোগ্রামের কথাটা মনে রাখবি তাহলেই হলো সেই দিনের মতন কথোপকথন এখানেই শেষ হলো ক্রমি প্রোগ্রামের দিন এলো সো তো ভীষণ এক্সাইটেড স্মৃতি আসবে ভেবে কারণ ও এর আগে সব কিছুতেই আসতো সৌমীর ভালো খারাপ সব সময়ের বন্ধু ছিল এই স্মৃতি পোগ্রামের আর এক ঘন্টা বাকি হঠাৎ একটা রিং ফোনের উপরে স্মৃতির নাম গিয়ে ফোনটা রিসিভ করলো সৌমি কি রে কত দূরে ভেরি সরি রে আমি আসতে পারবো না হোয়াট এটা তুই বলতে পারলি আচ্ছা তুই কি ইয়ার কি করছিস নাকি তুই নিজেও জানিস তুই আমার সাহস দিস এই টেনশনে পাশে থাকিস প্লিজ ডু আন্ডারস্ট্যান্ড আমি আর আগের মতো নেই সময় প্যান প্যান করিস না তো বাট অল দ্য বেস্ট এই বলে ফোনটা রেখে দিল আজকেও এতটাই বিজি যে আমার কথার কোনো ইম্পর্টেন্সই দিল না উল্টে আজকে আমার কথার ফালতু বক বক মনে হচ্ছে যাই হোক মনে অনেকটা সাহস নিয়ে স্টেজে উঠল পারফর্ম করল সবাই ওর প্রশংসা করলো এতগুলো প্রোগ্রামের থেকে যেন এটা বেস্ট অফ বেস্ট হলো দিনে ও অনেক কিছু পেলো আবার অনেক কিছু হারালো তবে একটা জিনিস বুঝলো তুমি যাকে বেশি প্রয়োজন মনে করবে সেই তোমাকে ব্যবহার করবে আসলে কারোর জন্যই কিছুই থেমে থাকে না